আসসালামু আলাইকুম। আগামী বছর নিজ দেশে ঈদ করবে রোহিঙ্গারা। এটা আমি বলছি না, এটা বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ভদ্রলোকটাকে একটু শান্তি দেন, কিছুদিন থাকতে দেন, দেখেন দেশটা কোথা থেকে কোথা চলে যায়। সে যেহেতু বলছে আগামী বছর রোহিঙ্গারা ঈদ করবে নিজ দেশে, সেটা যদি আগামী বছর নাও হয় 6 মাস নাইলে দেরি হবে, আর না হলে আরও 6 মাস দেরি হবে, 2 বছর। 2024-এর ইলেকশনের পরে আওয়ামী লীগ, আমি এটা ইলেকশন বলবো না, এটা বলবো রিনিউ, মানে নবায়ন করা। আরও 5 বছরের জন্য আওয়ামী লীগ কিন্তু নবায়ন করেছিল। কোনো বিরোধী দলের কারো ক্ষমতা ছিল না আওয়ামী লীগকে নামানোর জন্য। আপনারা যাইতেন আর মাইর খাইতেন, যাইতেন আর মাইর খাইতেন। তাহলে যেই 4 বছর 5 বছর আওয়ামী লীগ নবায়ন করেছিল, সেই সময়টা তো বাদ, তার অর্ধেক সময়টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে থাকতে দেন। এত অশান্তি, এত জ্বালা, এত যন্ত্রণা যদি আপনারা দেন, তাহলে এই লোকটা দেশ চালাবে কিভাবে? সব সময় বাংলাদেশে সব সময় প্রতিদিন প্রতিনিয়ত আন্দোলন, আন্দোলন ছাড়া কোনো একটা দিন নাই, কোনো একটা সময় নেই। আর সবার আন্দোলন কি? যমুনা অভিমুখে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও। লোকটাকে সোজা শান্ত পেয়ে আর কি যা চাইতেছেন তাই পারতেছেন। আপনারা দেশের মানুষ বিধায় তা পারছেন, কিন্তু বহির্বিশ্বে কিন্তু তা পারতেছেন না। তার সাথে ইন্ডিয়া কিন্তু অনেক চেষ্টা করছে, সে ক্ষমতায় আসার পর পর বন্যার পানি ছেড়ে দিল, ফার্স্ট স্টেপ। ইন্ডিয়ার সেকেন্ড স্টেপ কি? তারা ভিসা বন্ধ করে দিল, মালামাল দেওয়া বন্ধ করে দিল। থার্ড স্টেপ কি? বর্ডারে সমস্যা তৈরি করলো। ফোর্থ স্টেপ কি? ফোর্থ স্টেপ হলো গদি মিডিয়া। ইন্ডিয়ার বহুল আলোচিত এবং সমালোচিত গদি মিডিয়া। এই গদি মিডিয়ার নামকরণ করা হয়েছে ইন্ডিয়ার জনগণের মাধ্যমেই। গদি মানে হলো কোলে বসা বা সিট, আর মোদির সাথে মিলিয়ে আর কি গদি রাখা হয়েছে এই মিডিয়ার নাম। কারণ এই মিডিয়াগুলো বিজেপির দ্বারা নিয়ন্ত্রিত। এই মিডিয়াগুলো লেলিয়ে দিল। যখন এই মিডিয়াগুলো দিয়ে পারল না, তখন সে প্রথমবার তার পররাষ্ট্রমন্ত্রী এস.কে জয়শঙ্কর চলে গেল আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করতে। পরবর্তীতে আবার সেখানে সেখানে চলে গেল আমাদের নরেন্দ্র মোদী। আমাদের না, এটা হলো মোটামুটি আমাদের যেই পালাতক যেই দলটা আছে সেই দলের মোদিজি আর কি। তার নামে আবার মিছিলও করছে, হোয়াইট হাউসের বাইরে তার নামে মিছিলও করছে, তার সমর্থক ছিল আওয়ামী লীগের লোকজন। সেই মোদি চলে গেল ট্রাম্পের কাছে বিচার দেওয়ার জন্য। তাহলে কি হলো, ফলাফলটা কি হলো? ফলাফল is zero, কিচ্ছুই হয় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকা গেছে? যায় নাই, যেতে হয় নাই। সে হলো ইন্টারন্যাশনাল খেলোয়াড়। ইন্টারন্যাশনাল খেলোয়াড় এবং চাওয়ালার মধ্যে পার্থক্য রয়েছে। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ পারছি, কারণ কি? আমাদের দেশের সন্তান সে, সে আমাদের দেশের অভিভাবক, সে আমাদের অভিভাবক বিদায় সে আমাদের সাথে অভিভাবকের মতো আচরণ করছে, তার জন্য আমরা তার সাথে পারছি। এই পর্যন্ত দেখেন সে কি শান্তিতে আছে একটা মিনিট? কাজের বুয়া থেকে শুরু করে রিক্সা, গার্মেন্টস, বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয় বা যারাই আছে, প্রতিনিয়ত শাহবাগীরা থেকে শুরু করে প্রতিনিয়ত আন্দোলন। আন্দোলন ছাড়া বাংলাদেশে একটি দিনও নাই, এমন কোনো দিন নাই যে আন্দোলন হয় নাই। এখন ব্যাপারটা হলো কি, যে ছাত্রছাত্রীরাই নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকর্তা। আমিও এটা মানি, মনে প্রাণে বিশ্বাস করি, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসই বলেছে কোনো কিছু হলে দেখি এই ছাত্রছাত্রীরাই রোডে রোডে নেমে যায়। আরে ভাই, আপনারা যদি নিয়োগকর্তা হয়ে থাকেন তাহলে আপনারা কিভাবে এই আপনাদের এই যাকে নিয়োগ দিলেন তার বিরুদ্ধে নেমে যান? আপনার তো এটার একটা সলিউশন আছে, সলিউশনে যাবেন। এই কিছু হলেই এর পদত্যাগ, ওর পদত্যাগ, এর পদত্যাগ। আপনারা যদি এরকম করেন তাহলে তো শাহবাগীরা সুযোগ পেয়েই যায়। আপনাদের মাইন্ডসেট বদলাতে হবে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তি পাবে। তাকে কিছু সময় থাকতে দেন, কারণ আওয়ামী লীগ যেহেতু নবায়ন করেছিল 4টা বছর, সেই 4টা বছর আওয়ামী লীগকে কেউই নামাতে পারতেন না। এটা আমরা দেখছি বিগত 15 বছর ধরে, যেই রাস্তায় গেছেন আন্দোলন করতে সেই মাইর খাইছেন, আরও মাইর খাইতেন, আরও মাইর কপালে ছিল। এই ভদ্রলোকটাকে একটু শান্তি দেন, একটুখানি তাকে দেশটা চালাতে দেন। আমার মনে হয় এই দেশটা একটা অনন্য উচ্চতায় চলে যাবে কিছুদিনের মধ্যেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু কোনো রাজনৈতিক দল নেই, আর আমি তার আমি সাপোর্টারও না। কিন্তু স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশ নামক একটি দেশ স্বাধীন হয়েছে খালি মুখে মুখেই, কিন্তু কাজকর্মে কোনো স্বাধীনতা ছিল না। আর এই স্বাধীনতার 53-54 বছরের মধ্যে আমি জীবনে কোনোদিন কোনো সরকারকে আমি দেখিনি যে ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলতে। ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব বাংলাদেশে দৌড়িয়ে এসেছে এটা সেটেলমেন্ট করার জন্য। ইন্ডিয়ার যে রাষ্ট্রদূত প্রণয় বর্মা, প্রণয় বার্মাকে ডাকার সাহস পায়নি কোনো সরকার। আমি শুধু আওয়ামী লীগের দোষ দিব না, সবাই লেজুর ভিত্তিক রাজনীতি করে ইন্ডিয়ার সাথে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস 6-7 মাসেই দেখিয়ে দেখিয়ে দিছে সবাইকে যে দেশ কিভাবে চালাতে হয়। আমাদের প্রতিবেশীদের সাথে সম্পর্ক থাকতে হবে, প্রতিবেশী পাল্টানো যাবে না, কিন্তু প্রতিবেশীদের সাথে সম্পর্ক থাকতে হবে সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে। সেই সম্পর্কটা কোনো সময় শিশু আর গুরুর হতে পারে না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস কাজে কর্মে প্রকাশ করে দিয়েছে, যেটা আমরা বিগত দিনে কোনো সরকারের কাছে পাইনি। তাহলে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পেয়েছি, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন থাকতে হবে, তারই দেশ সংস্কার করতে হবে। পালাতক একটা দল ডিস্টার্ব করছে, এদিকে আরও কিছু দল বাংলাদেশে যারাই রয়েছে তারা ক্ষমতায় আসার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিস্টার্ব করছে। কি লাভ আপনারা ক্ষমতায় এসে কি করতে পারবেন? ইন্ডিয়া যদি ইন্ডিয়া কিছু বলতে হবে না, ইন্ডিয়া খালি হুশ করবে, আপনাদের পোশাক বেরিয়ে যাবে। এই ক্ষমতার দরকার নেই। এই রোহিঙ্গা সমস্যার সমাধান কোনো সরকার করতে পারবে না। এই রোহিঙ্গা আমাদের বোঝা হয়ে থাকবে। এক সময় ফিলিস্তিনবাসী ইসরায়েলকে আশ্রয় দিয়েছিল, সবারই জানা এই কাহিনীটা। তখন তো এখন কি হলো, বিস্ফোরা হয়ে বের হলো। আমি বলবো না তারা বিস্ফোর হয়ে বের হবে, কারণ Bangladesh is over populated country in the world. Already এইটুকু একটা মানচিত্রের মধ্যে বাংলাদেশ মাত্র 18 কোটি, মাত্র বলছি সরি, 18 কোটি মানুষ, চিন্তা করা যায় না, 18 কোটি মানুষ, তার মধ্যে আবার তারা বোঝা হয়ে রয়েছে। এই বোঝা দূর করার জন্য অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে থাকা দরকার। আমি মনে করি বিএনপি সহ যত রাজনৈতিক দল আছে তারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করে যান আমাদের বাংলাদেশের মঙ্গলের জন্য। যদি মঙ্গল চান, জীবনে কোনোদিন তো কোনো রাজনীতিবিদ, কোনো রাজনৈতিক দল বাংলাদেশের মঙ্গল চাননি। আসেন, লুটপাট করে খাইয়া চলে যান। এক দল আসে, খায়, আবার যায়, আবার আরেক দল আসে, খায়, চলে যায়। এখন একটু মন মানসিকতা পরিবর্তন করেন। ইয়াংরা কি চায়, ইয়াংদের মনের পালস বুঝতে হবে, জেনজিদের মনের পালস বুঝতে হবে। আদারওয়াইজ আপনারা বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। এই জেনজিরাই বিতাড়িত করবে আপনাদের। অবশ্যই আপনারা বুঝবেন এবং আপনাদের সন্তান সমতুল্য যারা গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল তাদের মনের আকাঙ্ক্ষাটা আপনারা বুঝবেন এবং বোঝার চেষ্টা করবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। দেখা হবে পরে আরেকটি ভিডিওতে।